নমস্কার বন্ধুরা, Annapurnar Heshel-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে ছোলার ডাল এবং মটর ডালের মিশ্রণে বড়া ভাপা বানিয়ে দেখাবো। তো 1 কাপ ছোলার ডাল এবং 1 কাপ মটর ডাল আমি আগের দিন রাত্রে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। মিক্সার গ্রাইন্ডারে ভালো করে পেস্ট করে নিয়েছি। এইবার এই বড়াটাকে হালকা একটু ভেজে নিতে হবে ভাপা বানানোর আগে। তো ভাজার আগে এই মটর ডাল এবং ছোলার ডালের মধ্যে আমি সামান্য পরিমাণে নুন, হলুদ এবং শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে একটুখানি মাখিয়ে নেব। ফেটিয়ে নিতে হবে ভালো করে। শুকনো লঙ্কার গুঁড়ো সামান্য পরিমাণেই দেব। এইবার খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। মিক্সার গ্রাইন্ডারের মধ্যে ছোট চামচের 2 চামচ কালো সর্ষে এবং 2 চামচ সাদা সর্ষে নিয়ে নিলাম। আপনারা চাইলে সাদা অথবা কালো যে কোনো একটা সর্ষে দিয়েও করতে পারেন। 4টে কাঁচা লঙ্কা পেস্টের জন্য, আর সামান্য পরিমাণে নুন দিতে হবে পেস্ট করবার আগে। এইবার পরিমাণ মতন জল দিয়ে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিচ্ছি সর্ষে এবং কাঁচা লঙ্কা। বড়াগুলো ভাজার জন্য ফ্রাইং প্যানে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে বড়াগুলোকে জাস্ট হালকা একটু ভেজে নিতে হবে, খুব ডিপ ফ্রাই করব না, যেহেতু আমি আজকে ভাপা রেসিপি বানাচ্ছি। তেল গরম হয়ে গেছে, বড়াগুলো এইবার দিয়ে দিতে হবে। বড়াগুলোর দু পিঠ হালকা করে ভেজে নেওয়ার পরে গ্যাস অফ করে বড়াগুলোকে নামিয়ে নিতে হবে। সর্ষে এবং কাঁচা লঙ্কার পেস্ট টিফিন বক্সের মধ্যে দিয়ে দিলাম। মিক্সির বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে জল টিফিন বক্সের মধ্যে দিয়ে দিলাম। দুটো গোটা কাঁচা লঙ্কা, তার সঙ্গে বড়াগুলো দিয়ে দিলাম। এইবার পরিমাণ মতো নুন এবং হলুদ দিয়ে দিতে হবে। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেওয়ার পরে হাফ চামচ মতন হলুদ গুঁড়ো চায়ের চামচের দিয়ে দিলাম। কাঁচা সর্ষের তেল দিয়ে দিতে হবে ওপর থেকে। কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এইবার চামচ দিয়ে বড়াগুলোর সঙ্গে সর্ষে বাটাটাকে একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। বন্ধুরা দেখুন, সব কিছু রেডি করা হয়ে গেছে। বড়াগুলোকে ভালো করে সর্ষের সঙ্গে মাখানো হয়ে গেছে। এইবার টিফিন বক্সের ঢাকনাটা লাগিয়ে দিতে হবে। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। আর জলের আন্দাজটা এমনভাবে দিতে হবে যেন টিফিন বক্সের থেকে একটু নিচে থাকে। টিফিন বক্সের ওপরে উঠে গেলে টিফিন বক্সের মধ্যে জল ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকে। গ্যাসের ফ্লেমটাকে ফুল করে দিয়েছি। এইবার একটা ঢাকা দিয়ে দেব। বন্ধুদের আজকের বড়া ভাপার রেসিপি কেমন লাগলো আমাকে কিন্তু আপনারা অতি অবশ্যই কমেন্টস করে জানাবেন। তার সঙ্গে ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলটিকে। ভালো থাকবেন বন্ধুরা, দেখা হবে আপনাদের সঙ্গে আমার পরবর্তী একটি ভিডিওতে।